এ পড়ে গেছে আমাদের পেঁপে বাগান। এখানে আমাদের দুইটা মেয়ে, এই যে আমার ছোট মেয়ে। তুমি আমার ছোট মেয়ে বাবা?
না,
বড় মেয়ে?
বড় হয়ে গেছি।
বড় হয়ে গেছো? অনেক বড়? বাবা, এই যে একজন খেলাধুলা করছে। এ, তোমার বাসা কোথায়? খুলুপাড়া রে। তুমি আমাকে চিনো? চিনো না? আম্মু, এগুলো গাছ কে লাগাইছে? এগুলো পেঁপে গাছ কে লাগাইছে?
দাদু।
দাদু? বাবা, এগুলো পেঁপে হইলে কে খাবে মা?
আমরা।
তোমরা? ও বাবা।
তুমিও খাবে।
হ্যাঁ, আমিও খাবো। তোমার ভাইয়া হলে ভাইয়াও খাবে, তাই না? ভাইয়া কোথায় আছে? পেটে?
এখন বেড়াইছে।
<laughs> এগুলো গাছ কে লাগাইছে বাবা?
দাদু।
দাদু? গুড। এগুলো সব গাছ আমার আব্বা লাগিয়েছে। এই যে অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে। বাবা, এগুলো চকলেট কে নিয়ে এসে দিছে তোমাকে? এগুলো খাচ্ছ, এটা কে নিয়ে এসে দিছে? আসো, আসো। বাচ্চারা অনেকদিন পর আসছে গ্রামে, এসে কত মজা করছে দেখেন। এই যে সামনে আমাদের পুকুর, এই পুকুরে মাছ হয়। তোমার বাসা কোথায়?
খুলুপাড়া। খুলুপাড়া।
খুলুপাড়া। তোমার আব্বার নাম কি?
বিল্লা।
ও বাবা, বিল্লা। উঠো, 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 পেঁপে গাছ নষ্ট হয়ে যাবে, পেঁপে গাছ নষ্ট হয়ে যাবে। ওই যে পেঁপে গাছ নষ্ট হয়ে যাবে। তো তুমি কি খালি গায়ে আছো কেন? খালি গায়ে আছো কেন? খালি গায়ে থাকা হবে না তো, গেঞ্জি পরতে হবে, গেঞ্জি।
ঠান্ডা লাগে তাই জন্য।
ঠান্ডা লাগে তাই? ঠান্ডা লাগে তাই তুমি খালি গায়ে আছো? ঠান্ডা লাগলে তো কিছু পরতে হয় গায়ে। না গরম লাগে তাই? এই তো গাছ নষ্ট করছো তুমি, বাইরে আসো।
আমি গাছ নষ্ট করিনি।
তুমি গাছ নষ্ট করো না? হ্যাঁ, গুড। আম দেখো মা, ওই যে ছোট্ট গাছে কত আম।
আমার বড় কতগুলো আম ধরে। আরেকটা গাছ আছে।
তোমাদের কতগুলা গাছ মা আমের? তোমাদের কতগুলা গাছ আমের?
বাবা বলছো মেলাগুলো আনিছি গাছ।
অনেক গাছ? ও বাবা, তাই এত আমগুলা কে খাবে? তুমি খাবা? হ্যাঁ? তুমি আম খাইছো এবার এসে? তোমার মাথার পিছনে কয়টা চুলের ইয়া? <laughs> কয়টা আম খাবা বাবা তুমি এবার? কয়টা খাইছো আম বলো তো? পাঁচটা? ও বাবা, ঈদ করতে আসছো দাদু বাসায়? ঈদ করতে আসছো? আরো তো তোমার জিনিস আছে, আরো নিয়ে আসছি তো, ওগুলা কে খাবে? এই যে আমার ভাতিজি, ও ছোট ভাতিজি আমার এটা, ও খুব মজা করছে, অনেকদিন পর আসছে আমাদের বাসায়। অনেকদিন পর আসার কারণে ও খুবই মজা। মুখে কি লাগছে মা? মুখে কি কি দিছো মুখে?
কিছু না।
কিচ্ছু না। ও ভিডিও করতে একটু লজ্জা পাচ্ছে। এই যে বড়টা, বড়, এটা বড় মেয়ে। দেখেন, এই আবার বেশি একটু নাচানাচি করছে, লাফালাফি করছে।
লাফালাফি করে না।
তুমি লাফালাফি করো না?
না।
ওয়াও। ওয়াও, এই যে গ্রাম, অনেক সুন্দর। এই যে আম ধরে আছে আমাদের গাছে, যে হাঁস দেখেন, সেই এই যে আম, আরো আম, অনেক আম, এই যে আম, কত আম ধরে আছে দেখেন গাছে। এই যে এই পুকুরে পাড়টা ভেঙে গেছে, এখানে বাঁধতে হবে। এই যে আমিও আসলাম অনেক দিন পরে বাসায়, সুন্দর লাগছে। কবে আসলাম আমি বাবা?
তোমাদের বাসায় আজকে আসলাম।
আজকে আসলাম বাবা। তোমার চাচি কি করছে চাচি?
সবাই কালকে আসছি।
তোমার আব্বু? সবাই। এই যে আম পড়ছে কোথায় জানি, কোথায় আম পড়লো? আম পড়ছে, যাও যাও। তোমার নাম কি?
মুবাল্লিক।
মুবাল্লিক। নামাজ পড়ো? হ্যাঁ?
শনিবারে।
শনিবারে? শুক্রবারে?
শুক্রবারেও।
শুক্রবারেও? শনিবারেও? নামাজ পড়তে হবে তো পাঁচ ওয়াক্ত।
তাও মঙ্গল হলো, মঙ্গল হলো তাও নামাজ পড়ি না।
তাই? বাবা, তুমি নামাজ পড়ো? তুমি পড়ো? ও বাবা, আম্মুর সাথে?
না।
একা একা পড়তে পার। যে মাঠ। আসসালামু আলাইকুম। এই তো জামাই, ভালো আছেন? বাচ্চারা খেলাধুলা করছে। এই যে আম, লাল লাল আম। বাচ্চারা এখন খেলাধুলা করবে এখানে। কোথায় যাচ্ছ আম্মু? এই বাচ্চারা দেখেন, গ্রামের ছেলে পেলে কত মানে আপনার অ্যাক্টিভ হয়। শহরের ছেলে পেলে আর গ্রামের ছেলের মধ্যে অনেক পার্থক্য। কিন্তু আমিও গ্রামের ছেলে, বাট আমি এতটা অ্যাক্টিভ নই। এই যে পুকুর, অনেক বড় পুকুর, এটাও আমাদের পুকুর এটা, আর এইটা আর একজনের পুকুর।
নদীতে যাই না আমি।
নদীত যাও না?
না।
বাবা, তুমি ডিগবাজি দাও দিনি, দাও ডিগবাজি দাও। ও, পারো ডিগবাজি দিতে? হ্যাঁ, করো তো। এই তো দেখেন, ডিগবাজি দিচ্ছে ছেলেটা।
দেখবেন এমনি তাও। গাছের মতন করে হাঁটতে হবে।
কই দেখি, কিভাবে হাঁটতে পারো দেখি।
আবার দেখবেন?
সেই প্রতিভা তোমার তো। কি করেছো?
আমার গাছের আম খাচ্ছে।
কে? আচ্ছা, খাক।
এই যে দেখো, কি বানায়।
এই ছেলে, শোনো, তোমার বাসা কোথায়? এখানে। আম কই পালা? ও, এখানে আম কুড়াচ্ছ নাকি?
পাইছি একবার। উড়ে, উড়ে, আওয়া, উড়ে, উড়ে।
গ্রামে কিন্তু আম কুড়ানোর ধুম লাগে আমের সময়। এই, তুমি কয়টা করে আম পাও দিনে?
চারটা করে, মেলাগুলো করে দিনে।
তাই?
আমি তো কালকে দুইটা পাইছিলাম।
দুইটা পাইছো? ও বাবা, রাতে? এই দেখো, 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 চংটা পুড়ে যাচ্ছে। এই।
চারবার পড়া হয়ে যাচ্ছে।
কি করছে বাবা ওই? এটা কি করবে, কুরবানি?